আপনি সুন্দর করে আমার এখানে অভিযোগটা দেন, তারপর আমরা দেখি।
জি স্যার, জি স্যার, আমরা স্যার আপনাদের কাছে আসতেছি একটু।
না, আমি একটু এখন বাইরে যাব, কেমন? আপনি অফিসে দিয়ে দেন।
ও তাহলে আপনার হাতে এখনই দিয়ে দেই স্যার। ওকে, দেখি একটু।
স্যার, এতক্ষণ আপনার সাথে ছিলাম, দেখছি আপনি বলছিলেন বোতলজাত পানির কথা, আমি শুনেছি।
জি জি, আমি স্যারকে বারবার
এটা রিসেপশন তো অফিসে যেতে হবে, তাহলে অফিসে দিয়ে আস।
স্যার, আমাদের একটা রিসিপ্ট কপিও দিতে হবে, তাহলে অফিসে যাবো আমরা। আচ্ছা স্যার, আপনি এটা একটা রাখেন, আমরা একটা রিসিপ্ট কপিও নেবো স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি অন্য জায়গায় যাবো, এখন বুঝতে আছে না।
স্যার স্যার একটু মতামত চাই স্যার, আমরা একটু মতামত চাই স্যার।
স্যার মতামত হলো আমরা পানি আমরা সবাই খাই, আমরা কি বলি আবার
জি স্যার, জি স্যার,
আমাদের এই অভিযোগের ভিত্তিতে আমরা যেটা আইনগতভাবে সেটা আমরা করব, ঠিক আছে?
জি স্যার, ওকে স্যার, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমাদের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখেছি ডিম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যে 1 টাকা, 2 টাকা বা 3 টাকা বেশি হলে জরিমানা করা হয়, এটা আমরা দেখেছি। কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি?
পানি।
জাস্ট আপনারা বলবেন, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি? তাহলে পানির মতো অতীব জরুরি যে আমাদের একটা জীবন রক্ষার একটা উপাদান পানি, সেই পানিতে 7 টাকা 8 টাকা হলো পাইকারি মূল্য, সেটা 20 টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এইটা আমরা আরও জানি যে বিভিন্ন কোম্পানি 7 টাকা দিয়েই পানি দিতে পারে আধা লিটার পানি, আবার কিছু কিছু কোম্পানি 13 টাকায় বিক্রি করে। আমার কথা, আপনি কি কি অতিরিক্ত ম্যাটেরিয়ালের ভেতরে দিচ্ছেন? আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই, আমার ফ্রেশ বিশুদ্ধ পানি দরকার, আপনি আমাকে সেটা দিবেন। দাম কেন ভিন্ন রকম হবে? পানির খুচরা এবং পাইকারি মূল্য অভিন্ন হতে হবে, এটা হলো আমাদের একটা কথা। এবং আমরা আরেকটা বিষয় খেয়াল করতে চাই, সেটি হলো বিভিন্ন কোম্পানিতে পেপসি, কোক এসব কোম্পানির ফ্রিজ দেওয়া আছে, এখানে কোনো দেশীয় পণ্য বিক্রি করতে পারবে না বলে তারা চুক্তিবদ্ধ হয়। এই ধরনের দেশীয় পণ্যের বিরুদ্ধে কোনো চুক্তি কোনো কোম্পানি করতে পারবে না। দেশীয় পণ্যের বিরুদ্ধে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ভোক্তা অধিকারকে কয়েকটি বিষয় অবগত করতে এসেছি। তার মধ্যে 1 নম্বর বিষয় হলো এই 1.5 লিটার, 2 লিটার, হাফ লিটার, 1 লিটার যে 5 লিটার পানিগুলো রয়েছে, এগুলো কম দামে দিতে হবে, এগুলো ন্যায্য দামে দিতে হবে। আরেকটা বিষয়, প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকান এবং সুপার শপে এই যে সিন্ডিকেট করে দেশীয় পানি বিক্রি করতে দেয় না, বাধ্যতামূলকভাবে নিয়ম করতে হবে। আমার দেশের কোম্পানি পানি বেচতে পারবে না, ইসরায়েলের কোম্পানি এসে পানি বেচে সব টাকা নিয়ে যাবে। এই পানি তো ইসরায়েল থেকে নিয়ে আসে না, এই পানি তো আমেরিকা থেকে নিয়ে আসে না। আমার মাটির নিচের পানি বিদেশি কোম্পানি তুলে সিন্ডিকেট করে চুক্তি করে এখানে আমাদের কাছে বিক্রি করবে, আর দেশীয় পানি বিক্রি হবে না। এইটা আমরা মানছি, এইটা আমরা হতে দেব না। আমাদের অনেকে বলেছিল কিন্তু ভারত থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজ 450 টাকা কেজি খেতে হবে। আজকে ভারত থেকে পেঁয়াজ আসছে।